নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব। এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, জনগণ, প্রশাসন এবং আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছয়। কিন্তু আজকের যে বিষয়টা, তাতে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা বলতে বাধ্য হচ্ছি এবং প্রসঙ্গ হচ্ছে SIR. দেখুন, কোনো একটা কারণে পারিবারিক বিষয়ে আমারও নোটিশ এসছে SIR, এবং সেখানে পৌঁছেছিলাম। পৌঁছে যে বাস্তব অভিজ্ঞতা পেলাম, সেই অভিজ্ঞতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। মনে রাখবেন, আপনি যে SIR এর নোটিশ নিয়ে উপস্থিত হলেন শুনানিতে, আপনি শুনানিতে যে SIR এর নোটিশ নিয়ে উপস্থিত হলেন, কোন প্রমাণটা আপনার রাখা দরকার, কোন প্রমাণটা আপনার নিয়ে আসা দরকার, যেটা নাকি সব জায়গাতে দেওয়া হচ্ছে না, এবং সেই প্রমাণটা না হলে পরে কি অসুবিধে হতে পারে। এটা বাস্তব অভিজ্ঞতা। লাইনে আমিও দাঁড়িয়েছিলাম দীর্ঘক্ষণ এবং ফর্ম জমা করেছি এবং সেই প্রশ্ন উঠে এসেছে এবং সেই প্রমাণ কিন্তু দেয়া হচ্ছে না বেশ কিছু জায়গাতে। প্রথমে একটু ছবি দেখুন, তারপর বিস্তারিত বলছি। দেখুন, একদম পদ্ধতিটা বলছি। SIR যেটা হচ্ছে সেটাই আপনার শুনানির নোটিশ আসছে, সেই নোটিশটা পাচ্ছেন, বিএলও আপনাদের নোটিশটা দিচ্ছে, আপনাকে রিসিভও হয়তো করিয়ে নিচ্ছে যে আপনি রসিদ পেয়েছেন, নোটিশ পেয়েছেন, এবং নোটিশ অনুযায়ী সার্টিফিকেট হোক, যে কোনো প্রমাণপত্র হোক নিয়ে আপনি সেই SIR কেন্দ্রে উপস্থিত হচ্ছেন। কি হচ্ছেন তো? সেখানে যখন যাচ্ছেন, সেখানে গিয়ে কি দেখছেন? আপনি লাইনে দাঁড়াচ্ছেন, লাইনে দাঁড়ানোর পর একে একে সবাই যাচ্ছে, একটা চেয়ারে বসছে, তাদের কাগজপত্রগুলো চেক করে নেওয়া হচ্ছে, তাদের ছবি তোলা হচ্ছে এবং তারপর তাদেরকে বলছে আপনার হয়ে গেছে, চলে যান। একটা বিষয় আমাকে বোঝান তো, যে কোনো রকম সমস্যা বা প্রযুক্তিগত বিঘ্নতার কারণে কালকে যদি আপনাকে বলা হয় যে আপনি তো আসেননি, আপনাকে ডাকা হয়েছিল নোটিশ দিয়ে, আপনি এসেছিলেন, আপনি কোনো প্রমাণ দেখাতে পারবেন যে আপনি এসেছিলেন? ধরুন এত এত ফাইল জমা হচ্ছে, দু তিনটে ফাইল হয়তো মিসিং হয়ে গেল, পড়ে গেল, যেতেই পারে, আমি বলছি না ইচ্ছাকৃত কেউ করছে, পড়ে গেল। সেই ক্ষেত্রে আপনি কি ফাইল জমা দিয়েছিলেন? আপনি কি ফাইল জমা দিতে এসেছিলেন? আপনার কাছে কি প্রমাণ আছে? বলতেই পারেন যে সিসিটিভির ফুটেজ, বলতেই পারেন সেখানে ফটো তোলা হচ্ছে, বলতেই পারেন যে আপনি গিয়ে ফাইলগুলো জমা করেছেন। যাই এভিডেন্স সব কিন্তু নির্বাচন কমিশনের কাছেই থাকছে। আপনার কাছে কি আছে বলুন তো? আপনি যে উপস্থিত হয়েছিলেন, যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি উপস্থিত হয়েছিলেন, কি প্রমাণ আপনার কাছে আছে? স্বভাবতই আপনি বলবেন আমি তো গেছিলাম, ওই বন্ধু দেখেছে, এই বন্ধু দেখেছে, ও ছবি তুলেছে, নির্বাচন কমিশন ছবি তুলেছে। আরে মশাই, আপনার কাছে কি এভিডেন্স আছে? যে কোনো কারণে যদি বলা হয় যে আপনি গেছিলেন নোটিশে, অথবা যদি বলা হয় নোটিশের পর আপনি যাননি, কি প্রমাণ আপনি দেখাবেন? দেখুন, এই নোটিশের কোনো একটা জায়গাতে যে আধিকারিককে আপনি ফাইলগুলো দিচ্ছেন সেখানে আপনি অ্যাটেন্ডেন্ট বলে কথাটা, অ্যাটেন্ড অ্যাটেন্ড বলে কথাটা লিখিয়ে ডেটটা মেনশন করিয়ে নেবেন। এটা কিন্তু সব জায়গাতে দেওয়া হচ্ছে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে দেখলাম এবং আমি কিন্তু করিয়ে এনেছি, এবং আমার দেখা দেখে আরও দু একজন করেছে। এটা আমার মনে হয় এটা করা উচিত। কেন, যে কোনো শুনানিতেই আপনি যখন হাজির হচ্ছেন, তাদের কাছে যেমন ডকুমেন্টস থাকছে, আপনি যে হাজির হয়েছেন সেটাও কিন্তু একটা ডকুমেন্টস আপনার কাছে থাকা প্রয়োজন। এবং এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যতদূর আমি জানি সূত্রের খবর, এটা দিয়ে দেওয়া উচিত election কমিশনের যারা আছেন আধিকারিক তাদের। কেন দেওয়া হচ্ছে না আমি জানি না, চাইতেই বা কেন হবে সেটাও আমার জানা নেই। কিন্তু নিজের স্বার্থে এই SIR নিয়ে এত তর্ক বিতর্ক ভবিষ্যতে কি হবে তা কেউ জানে না। সেই জায়গাতে নিজের সেফটি রাখার জন্যে এই লেখাটা লিখিয়ে নেওয়া উচিত তাদের সিল স্ট্যাম্প সই দিয়ে, যে আপনি অ্যাটেন্ড করেছিলেন, এবং সেই কাগজটা আপনি যথাযথ আপনার কাছে রেখে দেবেন। দেখুন, SIR নিয়ে প্রচুর খবর হচ্ছে, প্রচুর জায়গায় বিভিন্ন খবর হচ্ছে। আমার মনে হয় এই বিষয়টা হয়তো এখনো উঠে আসেনি। এবং বাস্তব অভিজ্ঞতায় আমি সকালবেলা আজ রবিবার যখন SIR এর ক্যাম্পে যাই, ভিড় তো প্রচুর ছিল, প্রচুর মানুষ, তারা সকাল থেকে তিন ঘন্টা চার ঘন্টা, আমিও দাঁড়িয়েছিলাম সাড়ে তিন ঘন্টা। কিন্তু এই জমা দেওয়ার পরে আমি দেখলাম যে তারা কিছুই দিতে চাইছে না। কেউ বলছে অনুমতি কোথাও নেই, কি তথ্য আমি জমা দিয়েছি সেটাও পাওয়া যাচ্ছে না, কি কি সার্টিফিকেট আমি জমা দিলাম সেটাও পাওয়া যাচ্ছে না, সেগুলো নাকি নেই। এবং আমি উপস্থিত হয়েছি সেটাও প্রথমে লিখে দিতে চাইছিলেন না। পরবর্তীকালে কোনো না কোনো কারণে আমি যখন বললাম, দ্বিতীয়বার ঘুরে আবার গেলাম, তখন লিখে দিল। তাও সেই যিনি লিখে দিলেন তার একদম মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে এরকম একটা বিষয়। যাই হোক, সে বিষয়ে নিয়ে আমি কথা বলছি না। যেটা বলার বিষয় যে আপনি যে উপস্থিত হয়েছেন সেই উপস্থিতির প্রমাণটা নিজের কাছে রাখবেন, নয়তো যে কোনো কারণে, প্রযুক্তিগত কারণে হোক, ভুলের কারণে হোক, অনিচ্ছাকৃত কারণে হোক, কোনো সমস্যা হলে তখন কিন্তু সমাধানের রাস্তা খুঁজে বের করা খুব মুশকিল হবে। একটু ছবি দেখুন, আদৌ এই রিসিভিং দেয়া হচ্ছে নাকি? মানুষের কথা শুনুন, তারপর আসছি।
फार्म भरने के लिए।
माने नोटिस आया था S I R का, नोटिस आपको मिला था, यहाँ के जमा किए,
हाँ हाँ मिला सर, जमा किए,
तो कोई रिसीविंग आपको मिला है?
कुछ कोई रिसीविंग नहीं मिला है। और सबसे बड़ी बात, लंबा लाइन बहुत झेले पड़ता है।
नहीं। आप जो यहाँ आए थे इसका क्या सबूत आपके पास है?
हाँ, कुछ नहीं है।
तो आने वाला दिन में अगर ऐसा हो कि आप आए नहीं थे या आपका फाइल भूला गया है, आप जमा नहीं किए थे, तो क्या कीजिएगा?
हम क्या क्या करेंगे, हम तो आए सर, अपना जो टाइम है वक्त निकाल के अपना काम काज छोड़ के वक्त दिए हैं।
तो रिसीविंग मांगे भी नहीं आप लोग,
कहाँ मिल रहा है, किसी को नहीं मिला है सर।
हम यहाँ पे आज मेरा hearing है पार्ट नंबर एक सौ दस का, और यहाँ पे वही hearing अभी फेस करना है हमको। अपना वाइफ को इससे पहले लेकर आए थे।
तो hearing का नोटिस मिला है।
हाँ, hearing का नोटिस मिला, लेकिन उसके बाद जो है रिसीविंग बोल के कुछ दे नहीं रहा। बाद में मान लिया मेरा नाम लिस्ट में, फाइनल लिस्ट में आया नहीं, तो फिर उसके लिए मेरा पास तो प्रमाण होना चाहिए कि हम hearing को फेस किया, लेकिन ऐसा कोई प्रमाण मिल नहीं रहा यहाँ से।
मान।
দেখুন, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা প্রশাসন যা বলে সেটা আমরা শুনতে বাধ্য, আমাদের সেটা শুনতে হবে। অতএব সেই রাজনীতির দিকে আমরা যাচ্ছি না, অথবা কি ভবিষ্যৎ কি না ভবিষ্যৎ সেদিকেও আমরা যাচ্ছি না। আমাদের যেটা বলার বিষয় যে তাদের কথা যেমন শুনবো, এবং যারা এই কাজটা করছেন তাদেরও কিন্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকার বা শীর্ষ আদালতের কথাটা শোনা প্রয়োজন। এবং যেখানে বলা হচ্ছে যে এই রিসিভিংটা দেওয়া উচিত, এই রিসিভিংটা দিতে হবে, এই রিসিভিংটা দেওয়া যায়, তাহলে এই রিসিভিংটা দেওয়া হচ্ছে না কেন? সময়ের অভাব, নাকি না লোকের ভিড়, নাকি না ইচ্ছে নেই, নাকি না ক্যাজুয়ালভাবে কাজ করার চেষ্টা? সমস্ত প্রশ্ন রাখলাম আপনাদের সামনে, উত্তর দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে আবারও বলি, SIR এর নোটিশে উপস্থিত হয়ে আপনি যে উপস্থিত হয়েছেন তার একটা এভিডেন্স, তার একটা প্রমাণ নিজের কাছে অবশ্যই রাখবেন। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো আজ এ পর্যন্তই। আবার দেখুন আগামীকাল।